নমস্কার। আগস্ট মাস, তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আগস্ট মাস আপনাদের কেমন যাবে আমরা জেনে নিই। প্রথমেই যদি এই মাসে আমি গ্রহের অবস্থান দেখি, তাহলে দু একটি কথা প্রথমে শুরু করছি, তারপর একে একে মূল অনুষ্ঠানে আমি আসব। আগস্ট মাসে দেখা যাচ্ছে রাশিচক্রের একদম প্রথম 1 তারিখ থেকে মঙ্গল বৃষ রাশিতে থাকছে এবং বৃহস্পতিও কিন্তু বৃষ রাশিতে মঙ্গলের সঙ্গে একত্রিত অবস্থায় থাকবে। 26শে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। শনি নিজের ঘরেই আছে, অর্থাৎ কুম্ভ রাশিতেই আছে, মূল ত্রিকোণে আছে এবং রেট্রোগেট পজিশনে সে থাকছে। 5 তারিখ বুধ রেট্রোগেট হবে, আমরা দেখতে পাবো সিংহ রাশিতে, এবং পুনরায় আবার 22 তারিখ বুধ কর্কট রাশিতে তার পশ্চাৎ প্রসরণ হবে। রেট্রোগেট পজিশনে বুধের পশ্চাৎ প্রসরণ এবং কর্কট রাশিতে বুধ 22 তারিখে প্রবেশ করবে। এরপরে আরেকবার 29শে আগস্ট বুধ ডাইরেক্ট মোশনে আসবে এবং কর্কট রাশিতেই থাকবে। 16 তারিখ খুব মেজর একটা ট্রানজিট হতে চলেছে, সেটা হলো রবির ট্রানজিট, অর্থাৎ রবি নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। 25 তারিখে শুক্রের প্রবেশ হবে এবং শুক্র সিংহ রাশি থেকে সে কন্যা রাশিতে শুক্রের ঘর পরিবর্তন হবে। রাহু তো আছে আপনারা জানেন মীন রাশির ঘরেই, এবং তার যে অ্যাক্সিস তার সপ্তম ঘরে কেতু আছে কন্যা রাশির ঘরে। আর চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করবে। এটা হচ্ছে অগস্ট মাসের গ্রহের অবস্থান, 1 তারিখ থেকে পুরো মাস জুড়ে তার কি অবস্থান, তার উপর ভিত্তি করেই এই অনুষ্ঠানে আপনাদের এই মাস কেমন যাবে, কতটা ভালো কতটা মন্দ, সেটা নিয়েই আজকের এই অনুষ্ঠান। চলুন আমরা শুরু করি। এবার আসি যাদের বৃষ রাশি, বৃষ লগ্ন, তাদের আগস্ট মাস কেমন যাবে চলুন আমরা জেনে নিই। পৃথ্বীতত্ত্বের রাশি বৃষ রাশি, অধিপতি হচ্ছে শুক্র, আর এটি স্থির রাশি। স্থির রাশি হওয়ার ফলে মানসিক দৃঢ়তা আপনাদের অনেকখানি বেশি থাকে। বারবার দেখবেন যাদের স্থির রাশি তাদের ক্ষেত্রে এই জোরটা কিন্তু মনের জোরটা বেশি থাকে। এই মাসে আপনার স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে চলুন আমরা জানব। স্বাস্থ্যের জায়গা থেকে বলতে গেলে আমি যেটা দেখতে পাচ্ছি, প্রথম তিনটে সপ্তাহ খুবই ভালো যাবে। বিশেষ করে 16 তারিখ থেকে 25 তারিখ এই সময়টা খুব ভালো। স্বাস্থ্যে যদি কোনো এতদিন ধরে কোনো প্রবলেম ছিল, যারা ভাবছিলেন কোনো রোগ নিরাময়ের জন্য কোনো ওপিনিয়ন নেবেন, সেকেন্ড ওপিনিয়ন নেবেন, ডাক্তারি পরামর্শ নেবেন, মেজর কোনো ডিসিশন নিতে হতে পারে, কোনো অপারেশনের ব্যাপার আছে, পরিবারের কোনো সমস্যায় বহুদিন ধরে ভুগছেন, তাহলে আমি বলবো অবশ্যই এই ডিসিশনগুলো এই যে 16 তারিখ থেকে 25 তারিখ এর মধ্যে কিন্তু একটা ভালো ফল, ভালো রেজাল্ট আপনি দেখতে পাবেন। আপনাদের বিশেষ করে দুটো দিকে নজর রাখতে হবে। কিছু ক্ষেত্রে শিরা, নার্ভ, হাড়ে চোট আঘাত, এখানে সতর্ক থাকতে হবে। স্কিন ডিজিজ বা মুখমণ্ডলে কোনো চোট আঘাত। বিদ্যার্থীদের জন্য আরেকটু পরিশ্রম করতে হবে। কিছু ক্ষেত্রে রেজাল্টের জায়গা থেকে আগস্ট মাসে একটু হেরফের হতে পারে। এক কথায় বিদ্যার্থী এবং শিক্ষার্থীদের দিকে বেশি করে আপনাদের এডুকেশনের দিকে নজর দিতে হবে। স্কুল কলেজের পরীক্ষা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, সেখানে ভালো ফলাফল প্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা আছে। নতুন কর্মের যোগাযোগ, নতুন কোনো সফলতার আপনি মুখ দেখতে চলেছেন। কিছু প্রাপ্তির সম্ভাবনা বৃষ রাশি, তাদের বৃষ লগ্ন, তাদের জন্য এই সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। শুক্র এই সময়ে খুব ভালো পজিশনে থাকার কারণে, শুক্র বুধের সঙ্গে থাকার কারণে যারা শিল্পী সত্তার মানুষ আছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, তাদের জন্য খুব ভালো। ইউটিউবের মতো প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে যারা স্বাধীনভাবে কাজকর্ম করেন, ফ্রিল্যান্সার হিসাবে কাজে আছেন, যারা খাদ্য সংক্রান্ত বিষয়ে ফুড প্রসেসিংয়ের ওপরে বিভিন্ন ধরনের বিজনেস করছেন, প্রোডাকশনের বিজনেস করছেন, ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন, স্টেশনারি গুডস, গ্রোসারি, এসেন্সিয়াল কমোডিটিসের মধ্যে শাক সবজি, খাদ্যদ্রব্য, পোশাক পরিচ্ছদ, ইলেকট্রনিক্স ইকুইপমেন্টস, গুডস নিয়ে যারা কাজকর্ম করেন, যারা প্যাথোলজি সেন্টারে আছেন, যারা চিকিৎসার সঙ্গে যুক্ত আছেন, ওকালতির সঙ্গে যুক্ত আছেন, এক কথায় যারা স্বাধীন পেশায় আছেন, অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে, পরামর্শদাতা হিসেবে মানুষকে সেবা দিয়ে থাকেন, যারা জ্যোতিষ পরামর্শ দিয়ে থাকেন, যারা গুরুর আসনে আছেন, শিক্ষা প্রদান করে থাকেন, তাদের জন্য সময় খুবই ভালো। গবেষণা, অধ্যাপনা, সাংস্কৃতিক জগৎ, সৃজনশীল বিষয়গুলো বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষদের জন্য আগস্ট মাসে একটা ভালো বার্তা আনছে। আপনার এগুলো যদি প্যাশন এবং আপনার প্রফেশন দুটোই হয়ে থাকে তাহলে আরও বেশি ভালো হবে। সেখানে দেখা যাবে আপনি প্রশংসা পাবেন, সম্মান আপনার প্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরে কাজকর্ম যারা করছেন, যারা ব্রোকার হিসেবে কাজ করেন, মিডলম্যান হিসেবে কাজ করছেন, তাদের জন্য কিন্তু হঠাৎ কোনো সুযোগ সুবিধা আসছে। শেয়ার ইকুইটিতে ট্রেডিংয়ে যারা আছেন, আমি বলবো অবশ্যই 25 তারিখ পর্যন্ত সময় ভালো। এই সময়টা যদি আপনি এই ইনস্টিটিউটগুলোতে ইনভেস্টমেন্ট করছেন, ট্রেডিং করছেন, তাহলে সেখানে অবশ্যই আপনি লাভের মুখ দেখতে পাবেন। তবে সেটা যেন একটু লং টার্ম হয়, মেক এ কুইক বা খুব তাড়াতাড়ি কিছু করতে গিয়ে হোঁচট খাবেন না, ভুল ডিসিশন মেকিং হয়ে যেতে পারে, সেদিকে আপনাকে সতর্ক থাকতে হবে। 25 তারিখে শুক্র প্রবেশ করবে যখন কন্যা রাশিতে, সেখানে একটু আপনার অর্থনৈতিক দিকে কিছুটা চাপ আসতে পারে। বিশেষ করে পরিবারের যদি আপনার কেউ বয়স্ক মানুষ আছে, তাদের দিকে বেশি করে সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। আপনি নিজেও যদি বয়স্ক মানুষ হচ্ছেন, বিশেষ করে 60-এর ঊর্ধ্বে, আমি বারবার বলছি, আমি মেনশন করছি, যারা 60+ আছেন তাদের জন্য একটু বেশি করে সতর্কতা অবলম্বন করতে হবে। ভ্রমণ করবেন, পাহাড়ে যাচ্ছেন, ট্রেকিং করছেন, সেখানেও কিন্তু অবশ্যই আপনাকে প্রপার প্রিকশন নিয়ে যাতায়াত করতে হবে, কারণ হঠাৎ করে কিছু হতে পারে। শারীরিক দিকে বিশেষ করে বিপি, হার্ট রিলেটেড কোনো সমস্যা এবং একটু আগে যেটা আমি বললাম মুখমণ্ডলে কোনো চোট, আঘাত ইত্যাদি কিন্তু আসার সম্ভাবনা আছে।
এবার আমি আপনাদের ব্যবসা বাণিজ্যের দিকটা কেমন থাকবে সেটা নিয়ে একটু কথা বলি। দেখুন, ব্যবসা বাণিজ্যের দিকটা অবশ্যই খুব ভালো আছে। যে লসগুলো আপনি এতদিন রিকভারি করতে পারছিলেন না, যদিও আপনার অলরেডি আগের তুলনায় একটু একটু করে বৃষরাশির রিকভারি হচ্ছে, মে মাসের পর থেকে সময়টা ধীরে ধীরে একটু একটু করে বদলাচ্ছে। এখনও যদিও পুরোটাই সেই সফলতা আপনাদের এখনও আসেনি, কারণ এই বছরটা দেখা যাচ্ছে প্রায় শেষের দিকে, 4 মাস, 4 মাস কি 4.5 মাস বাকি আছে। তবুও যেতে যেতে অনেকটাই আপনাকে রিকভারির জায়গা, বিশেষ করে এই মাস বা আগামী কিছু দিনগুলো দিয়ে যেতে সক্ষম হবে, এটা আপনাকে আমি বলতে পারি। প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করবেন, কেনাবেচা, নতুন কোনো উদ্যোগ এই সময়ে আপনাদের জন্য আগস্ট মাসে খুবই ভালো। ব্যবসা বাণিজ্যে যারা আছেন, বিশেষ করে আমি যে কটা ব্যবসার কথা একটু আগেই উল্লেখ করেছি, ফুড প্রসেসিং, খাদ্যদ্রব্যের ওপরে ব্যবসা, ট্যুরিজমের ওপরে ব্যবসা ভালো হবে। শৌখিন সামগ্রিক নিয়ে সেবার সঙ্গে যারা আছেন, এক কথায় শুক্র যদি আপনার জন্মছকে ভালো থাকে, দ্বিতীয়, নবম এবং একাদশের সঙ্গে যদি কানেক্টেড হয়ে থাকে, আপনার ন্যাটাল চার্টে যদি ডিএপিও শুভ থাকে, তাহলে আমি একদম 100% আপনাকে বলতে পারি এই সময়ে এই যে ট্রানজিট বা গোচর আগস্ট মাসে যেটা আপনি দেখবেন সেটা অবশ্যই আপনার জন্য বেনিফিট আনতে চলেছে। তাই অর্থনৈতিক দিক থেকে আপনার যে কপালে ভাঁজটা পড়ছিল সেটা অনেকটাই কম হবে। এক কথায় সময় আপনার জন্য পজিটিভ। তাই দুশ্চিন্তা থেকে নিজেকে সরিয়ে এবার একটু আপনাকে মুভ করতে হবে, এগিয়ে যেতে হবে, যে আপনিও পারবেন, অন্যরা যদি পারে, এই মানসিক জোরটা অবশ্যই আপনার মধ্যে যেন আপনাকেই আনতে হবে এবং সেটা আপনি পারবেন। দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধি আপনার থাকবে। প্রেমের রিলেশনশিপে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন হতে পারে। পরিবর্তন মানে কিছু শুভ সংবাদ, কিছু শুভ বার্তাও যেমন আসতে পারে, আবার এমনও হতে পারে কিছু ক্ষেত্রে আপনাদের পরিবার কেন্দ্রিক বিষয়টাকে নিয়ে কিছুটা ভুল বোঝাবুঝিও কিন্তু বাড়তে পারে। প্রেম রিলেশনশিপের জায়গা থেকে আমি তাই বললাম, এই জায়গাটাকে কিন্তু আপনার একটু বেশি করে নজর দিতে হবে।
বাইরে ভ্রমণ, বাইরে যাওয়া, বাইরের যোগাযোগ আপনার বাড়বে। যারা কিছু সৃজনশীল কাজে আছেন তাদের ক্ষেত্রে সময়টা খুবই ভালো। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 6 সংখ্যা এবং 8 সংখ্যা। শুভ বর্ণ এই মাসে যে রং আপনি ব্যবহার করবেন আগস্ট মাসে, আপনি সাদা, সবুজ এবং হালকা বেগুনি রং আপনি ব্যবহার করবেন। বাড়ি থেকে যখন বেরাবেন তখন একটি উপায় আমি আপনাকে বলবো, সেটা অবশ্যই অবলম্বন করবেন। প্রত্যেকের জন্য বলছি, আপনার রাশি যাই হোক, এটা 12টি রাশির জন্যই কিন্তু আমি বলছি, অবশ্যই করবেন। শ্বাসটাকে এক নাক ধরে আরেক নাক দিয়ে বাহিত করবেন, ডান দিকে ধরে বাঁ দিক বা বাঁ দিক ধরে ডান দিক, যেদিকে শ্বাস প্রশ্বাসটি সুন্দরভাবে চালিত হবে সেই দিন সেই পাটি আপনি সবার আগে দিয়ে বাড়ির বাইরে বেরান। আপনি কর্মে সফলতা পাবেন, আপনার বাধা বিপত্তি অনেকটাই কমবে। আর অর্থনৈতিক দিক থেকে কোনো কারণে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে যারা ভুগছেন বিভিন্ন সমস্যায়, তাদের জন্য আমি আগেও বলেছি এই টোটকাটি। আপনারা যারা পুরনো শ্রোতা বন্ধু দর্শক আছেন তারা অবশ্যই জানেন, যারা নতুন আছেন তারাও এটা অবশ্যই জেনে রাখুন। সকলেই এটা করতে পারবেন, সকল রাশি সকল লগ্নের মানুষ। শুক্রবার এবং শনিবার একটি প্রদীপ, যদি মাটির প্রদীপ হয় ভালো, অথবা আপনি বাড়িতে যে প্রদীপে আপনি সন্ধ্যারতি করেন সেই প্রদীপ দিলেও হবে। সেই প্রদীপে সর্ষের তেলে একটু কালো তিল দিয়ে প্রদীপটি বাড়ির সদর দরজায় বা আপনার ঠাকুর ঘরে আপনি জ্বালিয়ে রাখুন। পরপর দুদিন করবেন, শুক্রবার এবং শনিবার। তারপর শনিবারের পরে রবিবারে ওই তেলটি আপনি ফেলে দেবেন। এরকমভাবে প্রতি সপ্তাহে শুক্র শনিবার পরপর দুদিন করবেন, দেখবেন আপনাদের আর্থিক ক্ষতিগুলো অনেকটা কম হবে, শারীরিক দিকের সমস্যাগুলো অনেকটাই কম হবে। আপনি করে দেখুন, কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কতটা ভালো ফল পেলেন। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি নবগ্রহ স্তোত্রম, সেই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করবেন। হনুমান চালিসাও আপনি পাঠ করতে পারেন। সঙ্গে আপনি বারবার বলছি, একটু মেডিটেশন বা ধ্যান একটু অবশ্যই করবেন। মনকে স্থির রাখতে হবে, প্রচুর কর্ম করতে হবে। সবাই যদি পারে আপনিও পারবেন।
এই হেরে যাওয়ার মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে। তাই আগস্ট মাস আপনাদের শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনুষ্ঠান দেখতে থাকবেন। নমস্কার।